জনপ্রিয়তা তুঙ্গে থাকা সবিজ অঙ্গনের কয়েকজন অভিনেত্রী ও মডেলের মাদক সম্পৃক্ততার অভিযোগ উঠেছে তথ্য অনুযায়ী জনপ্রিয় নাট্যাভিনেত্রী সাফা কবির এবং টয়ার বিরুদ্ধে মাদক ব্যবহার ও চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি বিশেষ টিম বর্তমানে নাট্যাঙ্গনের আরেক জনপ্রিয় মুখ তানজিংটি শাহ ও সঙ্গীতশিল্পী সুনিধি নায়কের বিরুদ্ধে গভীর তদন্ত চালাচ্ছে ইতোমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই বিষয়ে বিস্তারিত প্রতিবেদন পাঠানো হয়েছে তদন্ত সূত্রে জানা যায় মাদকসহ গ্রেফতার হওয়া এক ছাত্রের জবানবন্দির ভিত্তিতে এই অভিনেত্রীদের নাম উঠে আসে তারা একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে নিয়মিত মাদক সংগ্রহ করতেন ওই গ্রুপের অ্যাডমিন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দ্বীপ ইতোমধ্যে গ্রেফতার হয়েছেন নার্কোটিক্সের সহকারী পরিচালক রাহুল সেন বলেন দ্বীপের কাছ থেকে আমরা প্রথম সারির অভিনেত্রী ও মডেলের বিরুদ্ধে প্রাথমিক প্রমাণ পেয়েছি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসা যাবে না তবে জড়িতদের আইনের আওতায় আনা হবে সতেরো অক্টোবর ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে দ্বীপকে বিপুল পরিমাণ মাদক সহ গ্রেফতার করা হয় জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যে উঠে এসেছে সাফা টয়া তিশা এবং সুনিধির নাম দ্বীপের হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে পাওয়া তথ্যগুলো বিশ্লেষণ করে দেখা যায় এসব তারকারা নিয়মিত মাদক অর্ডার দিতেন নার্কোটিক্সের এক কর্মকর্তা জানিয়েছেন সুনির্দিষ্ট প্রমাণ হিসেবে মাদকের অর্ডার সংক্রান্ত হোয়াটসঅ্যাপ চ্যাট এবং কল লিস্ট উদ্ধার করা হয়েছে সংশ্লিষ্ট নম্বরগুলোর যাচাই করে দেখা গেছে সেগুলোর নিবন্ধন সাফা কবির তয়া এবং তানজিন্তিশার পরিবারের নামের সঙ্গে মিলে যায় নিউজ ডেস্ক চ্যানেল আলফা